হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম অ্যাথলেটস হাবে। এটা হচ্ছে মেঘনা কোম্পানির একটি প্রতিষ্ঠান। তো এখানে আজকে আমরা ফার্স্ট টাইম ফুটবল খেলবো। তো আমরা সবাই চলে এসেছি, এখন ভিতরের দিকে যাব। তো মাঠটা আমি এর আগে আমি দেখেছি অনলাইনে, তো আজকে সামনাসামনি দেখবো মাঠের যে পরিবেশটা কেমন। মাঠটা ফার্স্টে দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের যেই লাইটিং ব্যবস্থা, তাদের যেই কার্পেটিং একশোতে একশো ছিল, কার্পেটের কোয়ালিটি একদম টপ নচ। তো আমাদের প্লেয়াররা আস্তে আস্তে রেডি হচ্ছিল সবাই, তো প্র্যাকটিস করতেছিল আস্তে আস্তে। কিছুক্ষণ প্র্যাকটিস করার পরে দুই টিম মাঠে নেমে যায়, খেলা শুরু হয়ে যায়। তো চলুন আপনাদেরকে ম্যাচ দেখাই। তো এখানে সুন্দর করে বসে খেলা দেখার স্ট্যান্ড রয়েছে। তো এখানে আপনারা আসলে দর্শক নিয়ে বা আপনাদের গেস্ট নিয়ে আসলে এখানে বসে তারা খেলা দেখতে পারবে। তো আমি উপর থেকে নিচে আবারও চলে আসলাম। এখানে কিন্তু আপনার সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, পাশে আপনার অনেক সুন্দর চেঞ্জিং রুমও রয়েছে। আর পাশে কিন্তু এখানে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা রয়েছে। তো আপনারা চাইলে তাদের যে পেজটা রয়েছে সেই পেজে আপনারা দেখতে পারেন।
আর এই পাশটাতে তাদের ক্যান্টিন রয়েছে, এখানে আপনারা খাবার আইটেমস, পানি জাতীয় অনেক কিছু, কফি, চা এগুলো পেয়ে যাবেন। তো খেলা শেষে আমরা বের হয়ে যাই। বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, আমার বাইক তো কিছুক্ষণ রাখার পরে একদম ভিজে গিয়েছিল। তো সবাই আস্তে আস্তে সবাই তো সবার কাছ থেকে বাই নিয়ে নিলাম, বাই নিয়ে এখন বাসার দিকে উদ্দেশ্যে রওনা দিব।
শাহিন আজকে অনেক হেল্প করছে আমাকে।
তো গাইজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।